আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা ত্রিকোণমিতির part 1 নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা ত্রিকোণমিতির সূত্র part 2, ভগ্নাংশ পদ্ধতির যে আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম, ভগ্নাংশ পদ্ধতির আরেকটা টপিক বাকি আছে, ওই টপিকটা আমি এই ক্লাসে দেখাইতেছি। তো আমরা জানি ষড়ভুজটা অবশ্যই সবগুলো সূত্র এটার ভিতরে আছে, এই জন্য আমরা ষড়ভুজটা এখানে আবার অঙ্কন করতেছি। এই দেখো ষড়ভুজ। তো ষড়ভুজের এখানে কি ছিল? এখানে ছিল 10, গত ক্লাসে আমরা বুঝাইছি। এখানে ছিল সাইন, কস, কট, কোসেক, সেক, আর মাঝখানে কি ছিল? 1। হ্যাঁ, ভগ্নাংশ পদ্ধতির আরেকটা সূত্র টপিক হচ্ছে এটা, যেমন টেনের বিপরীত হচ্ছে কট, কটের বিপরীত হচ্ছে টেন, মাঝখানে 1। তো আমরা এইটা দিয়ে একটা সূত্র বানাতে পারি, যেমন টেন সমান সমান 1 বাই কট। যদি কোনো অঙ্কে 1 বাই কট পাও তাহলে বুঝবে এখানে টেনটা বোঝাইছে। তাহলে কট দিয়ে আরেকটা হয় 1 বাই 10, কটের সূত্র হবে 1 বাই 10। এবার 3 নাম্বারটা দেখি আমরা সাইনে যাই। হ্যাঁ, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, এই জন্য সাইনের সূত্র লিখতে পারি 1 বাই কোসেক। কোসেকের সূত্র লিখতে পারি 1 বাই সাইন। এবার আসে কস, কসের বিপরীত হচ্ছে সেক, এই জন্য কসের সূত্র হয় 1 বাই সেক, আর সেক হয় 1 বাই কস, মানে 1 বাই কস। যদি কোনো অঙ্কে তুমি এভাবে 1 বাই কট দেখো, হ্যাঁ বুঝবা এখানে 10 বোঝাইছে। দেখো এই বক্সে দেখো, যেমন 1 বাই কট কার বোঝাইছে? 10। আর যদি 1 বাই সেক পাও তাহলে এটা বরাবর কি আছে? কস, কসের সূত্র হবে। আর যদি 1 বাই কোসেক পাও তাহলে তো সাইনের সূত্র, আর 1 বাই সাইন চাইলে বুঝবে এখানে কোসেকের সূত্র। আসসালামু আলাইকুম।